আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটেছে। ছাত্রদের উদ্যোগে একটি রাজনৈতিক দল গঠনের প্রসঙ্গটি দীর্ঘদিন আলোচনায় ছিল এবং শুরুর দিকে আমরা এটা নিয়ে মন্তব্য করেছিলাম। অবশেষে সেই রাজনৈতিক দলটি আজকে ঘোষণা হয়েছে। আমরা দেখছি যে সেখানে রাজনৈতিক দলটির নাম হয়েছে NCP, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন পার্টি। তো সুরটি দেখতে মোটামুটি আমাদের পরিচিত অনেক রাজনৈতিক দলের সাথে মিলে সুরটি NCP. শুরুতেই জাতীয় নাগরিক পার্টিকে শুভেচ্ছা জানাচ্ছি। রাজনৈতিক অঙ্গনে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনাদের মাধ্যমে গঠিত এই দল দেশ এবং জাতির কল্যাণে অনেক দূর, অনেক মূল্যবান, অনেক তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। এবং সেখানে যে আশাবাদ ব্যক্ত করা হয়েছে, মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই বিষয়গুলোকে আপনারা অগ্রাধিকার দিয়েছেন। আমরা আশা করছি এই সাম্যের প্রতিষ্ঠায়, সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এই তরুণ এবং যুবক জনশক্তি অনেক শক্তিশালী ভূমিকা পালন করতে পারবেন। আরেকটি বিষয়ে, এটি একটি কিংস পার্টি হবে এরকম একটি আলোচনা ছিল। যে জায়গাতে আমরা দেখেছি আপনারা দাওয়াত দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে এবং প্রধান উপদেষ্টা বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। আপনাদের প্রোগ্রামে না গিয়ে আপনাদের প্রোগ্রামটাকে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করেছেন। এই দৃষ্টিভঙ্গিতে আমরা মনে করি যে রাষ্ট্রের বা রাষ্ট্রের তত্ত্বাবধানে, সরকারের তত্ত্বাবধানে বা সরকারের ছত্রছায়ায় পৃষ্ঠপোষকতায় সরাসরি নয়, বরঞ্চ যুবশক্তিকে কাজে লাগিয়ে, তারুণ্যের উদ্যমকে কাজে লাগিয়ে আপনারা কাজ করবেন। এক্ষেত্রে কারো প্রভাবে প্রভাবিত না হয়ে জন আকাঙ্ক্ষার জায়গা থেকে আপনারা কাজ করবেন। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে সে আকাঙ্ক্ষাকে ধারণ করবেন, এই আশাটি আমরা করছি।
এখানে একটি বিষয়ে দাবি এসছে, গণপরিষদের নির্বাচনের দাবি আপনারা করেছেন এবং এই কথাটি আগেও আসছিল যে গণপরিষদের দাবি এখান থেকে উত্থাপন হবে। তো বাংলাদেশের অধিকাংশ মানুষ, সাধারণ মানুষ আসলে গনপরিষদ জিনিসটাই কিন্তু বুঝে না, এটাও আপনাদের বুঝতে হবে। জাতীয় নির্বাচন কিংবা সংসদ নির্বাচন যেভাবে বুঝেন, গনপরিষদ নির্বাচন কিন্তু এভাবে বুঝেন না। বাংলাদেশে গণপরিষদের নির্বাচন আসলে কখনোই হয়নি। 1972 সালে সংবিধান প্রণয়নের আগে 70-এর নির্বাচনে আওয়ামী লীগ যে আসনগুলোতে যেভাবে জয়লাভ করেছিল পাকিস্তানের সংসদে, সেই বিজিত আসনগুলোকে, জয়লাভ করা আসনগুলোকে বিজয়ী ধরে তখন ঘোষণা করা হয়েছিল এটাই গণপরিষদের নির্বাচন এবং এখানে যারা নির্বাচিত হয়েছেন তারাই গণপরিষদের সদস্য। এর মধ্য দিয়ে 72-এর সংবিধান এখানে প্রণীত হয়েছে এবং যেই সংবিধান নিয়ে পরবর্তীতে আমাদের হাজারো কথা ছিল, বিভিন্ন সরকার আসছে, সংবিধান সংশোধন হয়েছে, কিন্তু এর মৌলিক স্ট্রাকচারটা ঠিক রাখা হয়েছে। এবার কথাটি এসছে এই সংবিধানটা আসলে চেঞ্জ করে নতুন একটি সংবিধান প্রণয়নের কথা আসছিল এবং সেটা নিয়ে এর মধ্যে সংস্কার কমিশন কাজ করেছে। গণপরিষদের কথাটি এভাবে আসলে আমরা পাইনি। এখন গণপরিষদের নির্বাচনের কথা বলা হচ্ছে, আবার এর মধ্যে আইন উপদেষ্টা কয়েকদিন আগে বলেছেন যে বাংলাদেশের আগামী যে নির্বাচনটি হবে সেটি একদিকে যেমন সংসদ নির্বাচন, আরেকদিকে গণপরিষদ নির্বাচনও হতে পারে। সপ্তাহের মধ্যে 5 দিন হয়তো তারা সংসদের কাজ করলো, 2 দিন গণপরিষদের কাজ করলো। মূল বিষয় হচ্ছে যে একটি নতুন সংবিধানের যে আকাঙ্ক্ষা এদেশের জনগণের, এই আকাঙ্ক্ষাকে ধারণ করতে গিয়ে এই চাহিদাটা পেশ করা হচ্ছে। এখন কথা হচ্ছে, যদি সত্যিকারের সংবিধান, নতুন সংবিধান রচনা করতে হয়, সেটার প্রেক্ষাপট আসলে অনেকভাবে আমরা তৈরি করতে পারি। এবং গণপরিষদের কথা যেটি বলছেন, সেই গণপরিষদের নির্বাচন সেটি যদি চান, সেই কাজটি তো আসলে আমরা মেয়াদ ঠিক করে আগামী 2 মাসের মধ্যে করতে পারি। এবং তার সেই গণপরিষদের যে নির্বাচন হবে তাদেরকে কতদিনের সময় দেওয়া হবে? তাদেরকে 3 মাস সময় দেওয়া হতে পারে। এর মধ্যে তো আমরা আসলে প্রস্তাবনাই পাচ্ছি। তো সেটা একটা বিষয় হতে পারে যে নতুন সংবিধান প্রণয়নের জন্য। আর আদারওয়াইজ আমরা যে প্রস্তাবটি পেয়েছি এর মধ্যে যে আগামী নির্বাচন, সেটা একদিকে গণপরিষদের নির্বাচন, অন্যদিকে সংসদের নির্বাচন। আসলে ঘটনা যেটাই ঘটুক না কেন, গণপরিষদের নির্বাচন হোক আর সংসদের নির্বাচন হোক, যদি এমন হয় যে যারা নির্বাচিত হবে তারা তাদের মতো করে সংসদ, তাদের মতো করে তারা সংবিধান প্রণয়ন করবেন, তাহলে সেই আকাঙ্ক্ষাটাকে আসলে তারা কি বহন করতে পারবেন? স্বাভাবিকভাবে যদি সংসদ নির্বাচন হয় আর তারা যদি সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান প্রণয়ন করে, সেই কাজটি তো তারাও করতে পারে। আবার গণপরিষদের নির্বাচন হলে সেক্ষেত্রে যদি এমন হয় যে নির্বাচন আসলে কারা আসবেন, সংসদ নির্বাচন হলে যা হবে, গনপরিষদ নির্বাচন হলে তো ব্যতিক্রম কিছু হবে না। তো সেক্ষেত্রে আসলে গণ আকাঙ্ক্ষাটা কীভাবে প্রতিফলিত হবে, সেই জন্য মূলত এই সরকারের তো কাজ করার যথেষ্ট সুযোগ আছে। সংস্কার কমিশন যেমন কাজ করেছে, মতামত নেওয়া হয়েছে, যদিও মিটিংগুলো যেভাবে হয়েছে সংক্ষিপ্ত সময়ে একজন 2 মিনিট 3 মিনিট করে বক্তৃতা দিয়েছেন, এর মধ্যে দিয়ে আসলে অনেক কিছুই প্রতিফলন হয় না। তো সেই জন্য মোটা দাগে কাজ করার সুযোগ কিন্তু এমনিতেই আছে। সেই প্রস্তাবনাটা যদি একটি প্রটোকলের মতো করে সব দল সাইন করে, ইতিমধ্যে যে দলগুলো তাদের প্রস্তাবনা দিয়েছেন সেখানে তো প্রস্তাবনাগুলো লিখিত এবং সেগুলো স্বাক্ষর করা প্রস্তাবনা। তো সেজন্য এটি আসলে আমি মনে করি যে অনেক বড় এবং আলোচ্য বা বিবেচ্য বিষয় নয়, বরঞ্চ বিবেচ্য বিষয় হচ্ছে যে এদেশের মৌলিক যে সংস্কার দরকার, মৌলিক যে রাজনীতির ক্ষেত্রে বলি অথবা নির্বাচনের ক্ষেত্রে বলি, পদ্ধতিগত যে সংস্কারগুলো দরকার, কিছু কিছু সংস্কার আছে যেগুলো রাজনৈতিক সরকার হয়তো করবেই না, তারা সুবিধা খুঁজে এর মধ্যে, সেই সংস্কারগুলো এখন করা সম্ভব ছিল। আবার কিছু সংস্কার আছে সেগুলো রাজনৈতিক সরকারের পক্ষে করা সম্ভব। তো মৌলিক সংস্কারগুলো কি কি হওয়া উচিত, সংবিধানেও যে বিষয়গুলো আপনারা চাচ্ছেন বা আমরা চাচ্ছি, আমরা অনেকেই তো এটা দিয়েছি, আপনারা সবাই এটি পেশ করুন, এটি প্রস্তাবনা আকারে পেশ করুন, জাতির সামনে পেশ করুন, সেখানে উপস্থাপন করুন, কমিশনের কাছে দিতে পারেন। আর তাতে করে যেটা হবে যে জনগণ আসলে বোঝার সুযোগ পাবে যে আপনারা কি চিন্তা করছেন, আমরা কি চিন্তা করছি, এই জিনিসগুলো ইন্টারাকশনের সুযোগ হবে। একটা গনপরিষদ নির্বাচন হবে, হতে পারে, সেক্ষেত্রে তো কিছু জিনিস কনসাইজ করার প্রয়োজন আছে। আনলিমিটেড সময়ের জন্য তার গনপরিষদ নির্বাচন হতে পারে না। তো সে বিষয়টা আসলে বিবেচনার বিষয় আছে। যদি গনপরিষদ নির্বাচন চান, আমার ব্যক্তিগত মতামত গনপরিষদ নির্বাচন হতে পারে, এটা দরকার আছে, হতে পারে। তো সেক্ষেত্রে আলোচনাগুলো আসলে উঠে আসা দরকার। তো যদি আমরা সেই বিষয়ে যদি সিদ্ধান্তে যেতে চাই, তাহলে সেটা খুব তাড়াতাড়ি আমরা করতে পারি। গনপরিষদ যদি হয়, সেটা যদি সংক্ষিপ্ত সময়ের মধ্যে তারা যদি সংবিধান সংশোধন করেন, তাদের টাইম লিমিট থাকে, এরপরে জাতীয় নির্বাচন হতে পারে। আমি এতে কোনো সমস্যা দেখি না, সেটাও হতে পারে। কিন্তু বিষয়গুলো নিয়ে বিভিন্ন রকমের তর্ক বিতর্ক যে পর্যায়ে উপস্থাপন করা হচ্ছে, জাতিকে যেভাবে বিভক্ত করা হচ্ছে, এর মধ্যে আমরা দেখছি যে বিষয়টা আসলে ভালো কিছু নয়। এজন্য ঐক্যবদ্ধভাবে একাডেমিক আলোচনার মাধ্যমে এই কাজগুলো আমরা করতে পারি। সর্বোপরি জাতীয় নাগরিক পার্টিকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে দেশের রাজনীতির গুণগত পরিবর্তনে তাদের শক্তিশালী ভূমিকা প্রত্যাশা করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।